তো ফ্রেন্ডস দেখো, আজকে সকাল সকাল রান্না বান্না করে চলে এসেছি মার্কেটে, মার্কেটিং করতে। তো কিছু কিনবো, ছেলের মেয়ের আমারও কিছু কিনবো বন্ধুরা, সেই জন্যই চলে এসেছি। আর কোথায় এসেছি বলো তো? খড়দা মার্কেট। জানি না তোমরা খড়দা স্টেশন শুনেছো বা শুনবে আমার মুখে। তো আমি ওই স্টেশন রোডে মার্কেটে এসেছি, দেখি কি কিনি না কিনি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব বন্ধুরা। তোমরা দেখতে থাকো, সাথে থেকো। আর অবশ্যই এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে এরকম ভিডিও আমি নতুন দিচ্ছি তোমাদের, তো তোমরা অবশ্যই দেখবে প্রথম থেকে শেষ অবধি। আর কেমন লাগছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আশা করি ভালোই লাগবে তোমাদের।
Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আবার আজকে একটা সম্পূর্ণ অন্য রকমের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে কিন্তু। আর হ্যাঁ, তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো কি দেখাচ্ছি সেটাই দেখে নাও। তো দেখলেই তো বন্ধুরা, আমি দোকানে গেছিলাম, আর দোকান থেকে কি কিনেছি না কিনেছি সেটাই তোমাদের দেখাচ্ছি এখন। এই দেখো বন্ধুরা, এই একটা শাড়ি কিনেছি। এই দেখো, এটা মেয়ের জন্য কিনেছি। তো বলবে তোমাদের কেমন লাগলো শাড়িটা। এটা কাতান শাড়ি, তো দেখো দেখিয়ে দিলাম। পয়লা বৈশাখ উপলক্ষে এগুলো কিনে নিয়ে এসেছি, বুঝেছো বন্ধুরা। তো এই দেখো, এটা কিনেছি আমার জন্য। এই দেখো, এটা লাল আর সাদার মধ্যে কিনেছি। তো এটা পুজো টুজো করতে খুব ভালো বন্ধুরা, সেই জন্য এটা কিনেছি। তো বলবে তোমরা কেমন হয়েছে শাড়িটা। তো মেয়ের শাড়ি দেখালাম, আমার শাড়ি দেখালাম। তো এই দেখো, এই একটা ব্লাউজ কিনে নিয়েছি, এটা আমার জন্য কিনেছি। মেয়ের ব্লাউজও কিনেছি, বাট এখানে নেই, মেয়ে ওটা উপরে রেখে এসছে। আর এদিকে দেখো, এগুলো সব ছেলে মেয়ের। এই দেখো, এই একটা গেঞ্জি, এটা হচ্ছে ছেলের, এটা হচ্ছে মেয়ের। তো এই দেখো, এই একটা, এটা হচ্ছে মেয়ের। এই দেখো বন্ধুরা, এই নাইটিটা কিনেছি, এটা হচ্ছে আমার। আর হ্যাঁ বন্ধুরা, ওখানে আমি আর ভিডিও করতে পারিনি, তার কারণ দেখে দেখে কিনতে হচ্ছিল। এই দেখো, এই একটা, এটাও মেয়ের। এই দেখো, এটাও মেয়ের। তো এগুলো বাড়িতে সবসময় ইউজ করবে, তার জন্য কিনেছি। আর ছেলের জন্য কিনেছি গেঞ্জি প্যান্ট। এই দেখো, এরকমই আরেকটা প্যান্ট কিনেছি। এগুলো সব বাড়িতে ইউজ করবে তার জন্য। আর স্পেশাল যার জন্য কিনেছি তার দেখাই, তার জামাটা দেখাই, নাহলে বলবে তোমরা যে ওর কই। এই দেখো, এটা কার বলো তো বন্ধুরা, গেস করো। এটা এটা আমার বুচুর। সবাই নতুন জামা পরবে, তো ও পরবে না, ওর জন্যও নিয়ে এসেছি। এই দেখো। তো বন্ধুরা, তোমাদের আমি সবটাই দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু একদম অন্য রকমের, প্লিজ প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখবে, আমার রিকোয়েস্ট তোমরা দেখবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা নিউ বন্ধু আছো, মানে নতুন যারা দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় মাতাজি।